কম্পিউটার কালেকশন নিয়ে। থ্রি ডি কম্পিউটারের নতুন কিছু কালেকশন আছে, এটার সাথে আপনারা চাইলে ডাইনিং টেবিল, থ্রি ডি চাদর, থ্রি ডি খোলও নিতে পারবেন। খোল বলতে অর্থাৎ যারা ল্যাপের কভার ইউজ করেন তারা যদি চান যে একই ডিজাইনের আপনারা কাভারটা নেবেন, ফুল কাভার, অর্থাৎ বাসা আপনার কম্পিউটার আছে বাট ওই কম্পিউটারটা ভালো লাগতেছে না, থ্রি ডি দিয়া যদি খোল বানিয়ে নিতে চান তাও আমরা দিতে পারবো। তো এখানে অনেক অনেক কালেকশন আছে, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। এবং যারা হোলসেল নিতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি। অবশ্যই বুঝতে পারছেন, এটা হলো চাদরটা, অর্থাৎ একটা চাদর, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ সহ যারা সেট নিতে চান পুরো সেট নিতে পারবেন। অর্থাৎ পাঁচ পিসের সেট, ছয় পিসের সেট, খোল সহ সেট হবে। আবার যারা খোল ছাড়া নিতে চান শুধু কম্পিউটার নেবেন, কম্পিউটার হবে, শুধু চাদর নেবেন, চাদর হবে, শুধু খোল নেবেন, খোল হবে। যেভাবে নিতে আগ্রহী অবশ্যই ওইভাবেই নিতে পারবে। তো একটা একটা করে ডিজাইন আমরা দেখাচ্ছি। এটা হলো একই ডিজাইনের বেগুনি কালার, এটা দুইটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু অনেক অনেক সুন্দর। আর কম্পিউটার কিন্তু অনেক হেভি কম্পিউটার, এগুলো টেন আউন্সের কম্পিউটার না,
জি, এগুলা টেন আউন্সের। ধরেন এই যে ধরেন একবারে সফট একটা আছে
এই যে অনেক হেভি, অনেক মোটা, এবং এগুলা কাপড়টা কিন্তু একদম নিখুঁত সেরি কটনের মধ্যে, কোরিয়ান সেরি কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড়।
চেরি কটন।
এগুলা গায়ে দিয়ে খুব আরাম পাবেন, যত ভারী শীত হোক এগুলো আপনাকে ইনশাল্লাহ আরামদায়ক করবে। নেক্সট ডিজাইন, অনেকগুলো কালার কালেকশন আছে, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের ডিজাইন অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ। এগুলোর সাইজ কেমন?
এগুলা সাড়ে সাত ফিট বাই আট ফিট, সাত ফিট বাই আট ফিট, পুরো ফুল ফ্যামিলি।
সাড়ে সাত ফিট বাই আট ফিট। অবশ্যই বুঝতে পারছেন বিশাল সাইজ, সাড়ে সাত ফিট বাই আট ফিট, অর্থাৎ এত বড় সাইজ বাংলাদেশে কেউ কম্পিউটার তৈরি করে না।
জি, বিশাল সাইজ।
অবশ্যই বুঝতে পারছেন, এই যে বিশাল বড়, এত বড় সাইজ কেউ তৈরি করে থাকে না। দুই সাইডেই প্রিন্ট, অনেক অনেক সুন্দর। বাস্তবে না দেখলে আসলে এগুলা বিশ্বাস করাই মুশকিল। অসাধারণ সুন্দর। নেক্সট ডিজাইন, প্রত্যেকটা কালার আসলে এত নিখুঁত ডিজাইন, কাপড়গুলো অনেক সফট। আপনারা যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবকারীদের জন্য আমাদের চ্যানেলে ডেলিভারি চার্জ ফ্রি, এটা অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে লেখা আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অসাধারণ, এটা হলো হিট ডিজাইন এবারে। আর যারা হোলসেল নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসলে প্রাইসটা আমরা বলছি না এই কারণেই, হোলসেল অ্যান্ড রিটেল আমরা করে থাকি। সো রিটেলারদের জন্য সরাসরি রেট দেওয়া আসলেই বুঝেনি, সরাসরি রেট দেওয়া যাচ্ছে না। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে প্রাইস দিয়ে দিব। অবশ্যই স্টক কিন্তু সীমিত, শেষ এই বছরের শেষ সময় এসে আপনাদেরকে এগুলা দেখাচ্ছি। কারণ হলো আমরা আসলে হোলসেল নিয়েই ব্যস্ত থাকি, তো আসলে খুচরা এবং ভিডিও এই যে ভিডিওতে বিক্রি করার সময় সুযোগ হচ্ছে না। সো শেষ সময় স্টক সীমিত, স্টক সীমিত। হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে অল্প কয়েকদিনের জন্য আপনারা যার যেটা পছন্দের কালার ওটা সংগ্রহ করে নেবেন। সময় কিন্তু শেষ, শীত আসে আসে শীত চলে যায়। সো এই কমফোর্টারগুলা এবারের দুই হাজার পঁচিশের হিট কালেকশন। প্রত্যেকটা ডিজাইনের সাথে চাইলে আপনারা চাদর মিলিয়ে নিতে পারবেন, ডাইনিং টেবিল মিলিয়ে নিতে পারবেন, খোল নিতে পারবেন।
অল যা চায় আপনি যদি সুপার কাভার
থ্রি ডি জগতে অল আইটেম আপনি যা যা চাবেন তাই পাবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন।
ও অসাধারণ প্রত্যেকটা ডিজাইন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।